এই মুহূর্তের সব থেকে বড় খবর, সময়সীমা কিছুক্ষণ আগেই কমপ্লিট হয়ে গিয়েছে, অর্থাৎ পাঁচটা বেজে গিয়েছে কিছুক্ষণ হলো। তারপরেও সরকারের থেকে কোনো রকম সদুত্তর বা কোনো রকম সহযোগিতা পেলেন না আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা। মাঝে দুপুর দুটোর পরে কয়েকজন উচ্চপদস্থ আধিকারিক এসে তাদের সঙ্গে কথাবার্তা চালান, কিন্তু তাতেও কোনো রকম বরফ গলল না। আর তারপরেই পরিষ্কার ঘোষণা করে দিলেন আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা এই যে আন্দোলন চলছে, আন্দোলন চলবে, এবং তাদের যে এক দফা দাবি বৃদ্ধি পেয়েছে, সেই ছয় নম্বর যে দাবি, সেই দাবিটা হচ্ছে কেন সেমিনার রুমের পাশে খনন কার্য চালালো স্বাস্থ্য দপ্তর এবং স্বাস্থ্য সচিবের সই সেখানে ছিল, তাহলে রাজ্যের সরকার এটা তো পুরো পরিষ্কারভাবে জানতো, তারপরেও কেন সেখানে খনন কার্য চালানো হলো? এই উত্তর দিতে হবে রাজ্য সরকারকে এবং স্বাস্থ্য সচিবকে। এটা আজকে নতুন করে এক দফা দাবি তারা যুক্ত করেছেন। অন্যদিকে তারা পরিষ্কারভাবে জানছে, বলেছেন আজকে একটু আগেই এই যে তাদের গায়ে যদি একটা আঁচড় পড়ে তাহলে সিনিয়র চিকিৎসকেরা একে একে পদত্যাগ করতে শুরু করে দেবেন গোটা রাজ্যে। অর্থাৎ চিকিৎসা ব্যবস্থা গোটা রাজ্যে কিন্তু এবার ভেঙে পড়ার আশঙ্কা করছে সাধারণ মানুষজন। তারাও সেটা পরিষ্কার জানাচ্ছেন, তাদের ওপর যদি মেন্টালি প্রেশার দেওয়া হয় তাহলেও সেক্ষেত্রে আরও বড় পদক্ষেপ নেবেন তারা। সেক্ষেত্রে সিনিয়র চিকিৎসকেরা যারা বিভিন্ন সরকারি হাসপাতালে কর্মরত, তারা একে একে গণ ইস্তফা দিতে শুরু করবেন, তখন সরকার সামলাতে পারবেন তো? পরিষ্কার প্রশ্ন তুলেছেন আজকে জুনিয়র ডাক্তাররা পাঁচটা বাজার পরে। কোনো রকম কোনো উত্তর আসেনি রাজ্য সরকারের তরফ থেকে বা স্বাস্থ্য ভবনের ভেতর থেকে। তারা বর্তমানে আন্দোলন চলছে এবং অনির্দিষ্টকালের আন্দোলনের ডাক দিয়েছেন তারা। তারা বলেছেন রাজ্য সরকার কেন এই রকম ঢিলেমি করছে, তাদের দাবি একদমই যুক্তিযুক্ত, তাহলে কেন বারবার তাদেরকে ভয় পাচ্ছে রাজ্য সরকার, বা কাদেরকে ভয় পাচ্ছে রাজ্য সরকার যে তাদেরকে সাসপেন্ড করতে পারছে না? কিসের ভয় রাজ্য সরকারের? এই প্রশ্নটাও কিন্তু তুলেছেন একটু আগেই জুনিয়র ডাক্তাররা।